সেদিন ফ্রিজ থেকে বাচ্চাদের জন্য দুধটা বের করে দেখি কেটে গিয়েছে, তাই ভাবলাম ছানা করে ফেলি। আর তার সাথে ছোট ছোট করে চার কোনা করে বেশ অনেকটা আলু কেটে নিয়েছি। অনেকটা বললাম তার কারণ হলো আমার বাসায় যেহেতু সদস্য সংখ্যা বেশি, তাই পরিমাণটাও বেশি পরিমাণেই লাগে। কারণ অনেকেই কমেন্টে জিজ্ঞাসা করো এতটা রান্না, এতগুলো ডিম, এতগুলো পরিমাণ, তাই আজকে তোমাদেরকে বলে দিলাম। যাই হোক, তেলে দিয়ে দিলাম কালো জিরা, শুকনো মরিচ, দারচিনি, এলাচি আর বেশ কয়েকটা কাঁচামরিচ হাত দিয়েই টুকরো টুকরো করে দিয়ে দিয়েছি। তার সাথে বেশ কিছুটা পেঁয়াজ। এগুলো হালকা করে একটু ভেজে নিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, অল্প পরিমাণে একটু চিনি, তার সাথে পরিমাণ মতো লবণ। এই সবগুলো ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখবো সে আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত। এই তো আলুগুলো কিন্তু একদম ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে, একটু ভাজা ভাজাও হয়ে যাচ্ছে। ঠিক তখনই ছানাগুলো দিয়ে দিব। এবার ছানাটা দিয়ে খুন্তি বা হাতা দিয়ে ছানাটাকে ভালো করে একটু ভেঙে ভেঙে দিব। আর অল্প আঁচে আলু আর ছানাটাকে ভেজে নিব। আমি কিন্তু বেশ অনেকক্ষণ সময় ধরে এই ছানা আর আলুটাকে ভেজে নিয়েছি, তাহলেই কিন্তু এর টেস্টটা অনেক ভালোভাবে বের হবে। তো যাই হোক, আমার কিন্তু ছানা দিয়ে আলু ভাজা একদম রেডি। আজকের এই আলু ভাজার রেসিপি।